Welcome friend, সমস্ত রাজ্য সরকারি কর্মী পেনশনারদের জন্য অত্যন্ত ভালো খবর রয়েছে। রাজ্য অর্থ দপ্তর থেকে একটি অর্ডার প্রকাশিত হয়েছে, অবশ্যই দেখে রাখবেন। চ্যানেল তোমরা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন। দেখুন, Government of West Bengal Finance Department medical cell থেকে আজই এটা জারি হয়েছে। ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম নিয়ে বিজ্ঞপ্তি, ভালো করে দেখে রাখবেন। অনেকটা সুবিধা করে দিয়েছে গভর্নমেন্ট আপনাদের জন্য। সাবজেক্টটা কী বলছে দেখুন, relaxation of requirement of annexure 1 for OPD reimbursement claim under West Bengal health scheme. West Bengal health স্কিমে যদি আপনি ওপিডি ট্রিটমেন্ট করান, এবার থেকে রিইম্বার্সমেন্ট পেতে গেলে আপনাকে অ্যানেক্সার ওয়ানের ঝক্কি আর পোয়াতে হবে না, সেই অ্যানেক্সার ওয়ান জমা দিতে হবে না। কেবলমাত্র ডাক্তারের প্রেসক্রিপশান আর বিল সেটা দিলেই কিন্তু আপনি রিইম্বার্সমেন্ট পেয়ে যাবেন। এবারে কোন কোন ক্ষেত্রে এই অ্যানেক্সার ওয়ান লাগবে না, এখানে ABCD করে দিয়ে দেওয়া রয়েছে। আমি আপনাকে পয়েন্ট ওয়াইজ দেখাচ্ছি, ভালো করে দেখে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন। এতে যেটা বলা আছে যে অ্যানেক্সার ওয়ান লাগবে না সেই ক্ষেত্রেই এই যদি কপি অফ আপনি ইনভেস্টিগেশন, যে ইনভেস্টিগেশন করবেন, পরীক্ষা নিরীক্ষা করবেন, তার কপি দেবেন এবং ডাক্তারের প্রেসক্রিপশন দেবেন, কারণ তাতে মেনশন করা অবশ্যই থাকতে হবে। এর সঙ্গে বিল দিলেই আপনি পেয়ে যাবেন। বিতে যেটা রয়েছে সেটা হচ্ছে যে ডিসচার্জ সামারি, এছাড়া প্রেসক্রিপশনে মেডিকেল ফলো আপ থাকবে এবং তার সাথে যে আপনি বিলটা হয়েছে সেই বিলটা অর্থাৎ মানি রিসিপ্টটা, এটা দিলেই কিন্তু পেয়ে যাবেন। ডিসচার্জ সামারি, আর প্রেসক্রিপশনে ফলো আপ কেস আর বিল, এই তিনটে দিলেই পেয়ে যাবেন। এবারে পয়েন্ট সিতে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে যে আউটসাইড অফ স্টেট, এখানে যদি ট্রিটমেন্ট করান তাহলে যদি প্রায়র পারমিশন থাকে, সেই প্রায়র পারমিশন থাকলে কিন্তু এখানেও অ্যানেক্সার ওয়ান লাগছে না। তারপর ডিতে যেটা রয়েছে সেটা হলো যে স্পেশাল ডিভাইস, যেগুলো অনেক সময় লাগে, তো সেই স্পেশাল ডিভাইস যদি আপনার লাগে সেক্ষেত্রে কিন্তু অ্যানেক্সার ওয়ান কিন্তু কন্টিনিউ রইল, সেক্ষেত্রে অ্যানেক্সার ওয়ান কিন্তু দিতে হবে। এবার ইতে যেটা বলা হচ্ছে, যদি ডাক্তারের প্রেসক্রিপশনে মেডিকেল কেস যদি ঠিক মতো না লেখা থাকে, ফলো আপ যদি না লেখা থাকে, তাহলে কিন্তু রিইম্বার্সমেন্ট পেতে গেলে আপনাকে অ্যানেক্সার ওয়ান লাগাতে হবে। এছাড়া পয়েন্ট এফে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে যদি কোনো বিল সংক্রান্ত, এই ওপিডি বিল সংক্রান্ত যদি কোনো ক্লারিফিকেশন বা প্রবলেম যদি অ্যারাইজ হয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু ফাইন্যান্স ডিপার্টমেন্টের মেডিকেল সেলে কিন্তু ক্লারিফিকেশনের জন্য তাহলে পাঠাতে হবে। তাহলে পরিষ্কার যে ব্যাপারটা হলো সেটা, আপনি যদি আউটডোর ট্রিটমেন্ট করান, ওপিডি ট্রিটমেন্ট, সেক্ষেত্রে কিন্তু আর অ্যানেক্সার ওয়ান আপনাকে জমা দিতে হবে না। কেবলমাত্র আপনি যে খরচা করেছেন সেই মানি রিসিপ্ট আর ডাক্তারের প্রেসক্রিপশন দিলেই হয়ে যাবে। ইনভেস্টিগেশন হলে কপি অফ ইনভেস্টিগেশন রিপোর্টটাও তো তার সঙ্গে দিতে হবে। অনেকটা ঝক্কি কমিয়ে দিল রাজ্য সরকার, রাজ্য সরকারি কর্মী এবং পেনশনারদের জন্য। ধন্যবাদ।